ছি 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 ছি, আপনার লজ্জা করছে না? আপনি না আমাদের বাড়িতে বেশ কয়েক বছর যাবদ আছেন, আপনাকে আলিফ যথেষ্ট পরিমাণ বিশ্বাস করে। এই জন্যই তো আমি বলি যে দিনকে দিন আমাদের বাড়িতে এত খরচ কেন বেড়ে যাচ্ছে। তার মানে আপনি প্রত্যেকটা দিন আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় চাল, ডাল, নুন, পেঁয়াজ, কাঁচামরিচ যা পারেন আপনি সাথে করে নিয়ে যান। তার মানে আপনি আমাদের বাড়িতে আছেন, আমাদেরটা খাচ্ছেন, আবার আমাদের বাড়ি থেকে চুরি করে সবকিছু নিয়ে যাচ্ছেন। আপনার লজ্জা করছে না খালা? আপনার যদি কিছু দরকার হতো আপনি আমাদের বলতেন, আমাকে বলতেন, আমি আপনাকে দিয়ে দিতাম। কিন্তু আপনি আমাদের বাড়ি থেকে এভাবে চুরি কেন করছেন?
কি ব্যাপার অথই, এমন ভাবে চিৎকার চেঁচামেচি করতেছো বাইরে থেকে পর্যন্ত শোনা যাচ্ছে, কি হইছে?
তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি কেন চিৎকার করছি? তুমি তোমার ভালোবাসার খালাকে জিজ্ঞেস করো, এত ভালোবেসে তাকে আমাদের বাড়িতে রেখেছিলে না? সে আজকে আমাদের বাড়িতে কি করেছে জানো? আজকে সে হাতে নাতে ধরা পড়েছে। সে আমাদের বাসা থেকে যাওয়ার সময় চাল, ডাল, আলু, কাঁচামরিচ এই সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছিল। ছি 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 আলিফ, তুমি তার মানে এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলে তাই না? এবার বলো তুমি তোমার খালাকে কিছু, যে কেন সে আমাদের বাড়িতে